জিম্বাবুয়ের বিপক্ষে পঞ্চম টি-20তে হারের পর মিরপুরে সব আয়োজন শেষ। একটু আগেই সাকিব আল হাসান সেন্টার উইকেটে করলেন অনুশীলন। এরপর আসলেন Litton Das. বাজে ফর্মে ক্লান্ত লিটন নেটে আজ যেভাবে খেলেছেন তা দেখে নিশ্চিতভাবেই আপনিও আফসোস করতে পারেন। ম্যাচে তো এমন কিছু দেখার প্রত্যাশা করে ভক্ত সমর্থকরা। একজন থ্রোয়ারকে নিয়ে সেন্টার উইকেটে শটের পসরা সাজিয়ে বসলেন Litton Das. ফ্লিক, হুক আর লফটেড শটে একের পর এক বল পাঠাচ্ছিলেন বাউন্ডারির বাইরে। মূল ম্যাচে যে তার কাছ থেকে এমন কিছুই মিস করে আসছে সমর্থকরা। লিটন দাসের ব্যাটে রান নেই অনেক দিন হলো। রানের চেয়ে তার আউট হওয়ার ধরন হয়ে উঠছিল দৃষ্টিকটু। জিম্বাবুয়ে সিরিজের প্রথম 3 ম্যাচে খেললেও একাদশের বাইরে ছিলেন শেষ 2 ম্যাচে। বাজে ফর্ম নিয়ে হয়তো বিশ্বকাপের বিমানে উঠে পড়বেন, তবে একাদশে জায়গা পাবেন কিনা শুরুতে তা নিয়ে থাকছে সংশয়। যদিও অধিনায়ক জানালেন বাকি দুই ওপেনার তানজিদ তামিম ও সৌম্য সরকারের সাথে মিলেমিশেই খেলানো হবে তাকে। বিশ্বকাপের আগে স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচ সিরিজ খেলবে বাংলাদেশ। দল ঘোষণার পর আগামী 3-4 দিনের মধ্যেই দেশ ছাড়ার কথা টাইগারদের। লিটন সে বহরে থাকবেন সেটা অনেকটা নিশ্চিত। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজটা লিটনের জন্য হয়তো ছন্দে ফেরার মঞ্চ হতে পারে। সুযোগ কাজে লাগিয়ে বিশ্বকাপে নিজের সেরাটা নিংড়ে দিবে এই কিপার ব্যাটার, প্রত্যাশা ভক্ত সমর্থকদের। বলে রাখা ভালো, জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ শেষে বিশ্বকাপে স্কোয়াড দেওয়ার কথা ছিল বাংলাদেশের। তবে শেষ মুহূর্তে পেসার তাসকিন আহমেদ চোটে পড়ায় তার জন্য করতে হচ্ছে অপেক্ষা। হয়তো আগামীকাল মেডিকেল রিপোর্ট পাওয়ার পরই ঘোষণা হবে সেরা 15 জনের নাম। লিটন সেই তালিকায় থাকছেন ধরে নিয়েই জানানো যায় শুভকামনা। তার ব্যাট হাসলে যে হাসবে বাংলাদেশের কোটি প্রাণ। Nazmul Tarek, daily cricket.